দর্শক বন্ধুরা, আমরা যারা সারা বছর ধরে লতানো সবজির চাষ করি, একটা সমস্যা ভীষণ রকমভাবে ভোগায়। সেই সমস্যাটা হচ্ছে যে কোনো লতানো সবজি আপনার, সেটা ঝিঙ্গে হতে পারে, করলা হতে পারে, লাউ হতে পারে, শসা হতে পারে, কুমড়ো হতে পারে, আবার ফলের মধ্যে যদি আঙ্গুর হয় তাহলে তো কথাই নেই। পাতা জুড়ে দেখবেন হলুদ টিপ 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 দাগ কিন্তু প্রচুর পরিমাণে ভরে যাবে। তারপরে কি হবে, এই টিপ টিপ দাগগুলো এগুলো বড় হতে থাকবে এবং তার পাশ জুড়ের অংশগুলো কি হবে, পুরো হলুদ হয়ে যাবে। মানে পাতায় যে ক্লোরোফিলটা থাকে সেই ক্লোরোফিলটাকে ধীরে ধীরে নষ্ট করে ফেলবে এবং পুরো পাতায় হলুদ হয়ে যাবে এবং গাছ কি করবে, প্রয়োজনীয় খাদ্য তৈরি করতে পারবে না। ফলস্বরূপ আপনি যে লতানো সবজি লাগিয়েছেন সেখানে কিন্তু ফুল এবং ফলনের পরিমাণ মারাত্মকভাবে কমে যাবে এবং আপনার পুরো জমিটা একেবারে শেষ হয়ে যেতে পারে। সেখান থেকে কিন্তু আপনি বিন্দুমাত্র ফলন নাও পেতে পারেন। এতটাই এই জিনিসটা ডেঞ্জারাস। একে আমরা ডাউনি মিলডিউ নামে চিনি এবং এটা ছত্রাকের আক্রমণের জন্য ঘটে থাকে। তো এই ডাউনি মিলডিউ সম্পর্কে কেন হয়, কিভাবে এটাকে আমরা আটকাতে পারি বা কি কি আমরা আগে ব্যবস্থাপনা গ্রহণ করতে পারি এটাকে আটকানোর জন্য, সেটা নিয়ে আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আপনারা এই ভিডিওটা ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জিনিস জানতে পারবেন। আর এখানে যে আমি যে সমস্ত মানে আর কি ফাঙ্গিসাইডগুলোর নাম বলবো বা ছত্রাকনাশকগুলো, তাদের টেকনিক্যাল নামগুলো বলবো না, তাহলে ভিডিওটা আরও দীর্ঘায়িত হবে। সেক্ষেত্রে টেকনিক্যাল নামগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নোট করে নিতে পারেন। এরপরে আসি আমাদের ফসলে এই ডাউনি মিলডিউর সমস্যাটা আসে কিভাবে। এটা মূলত বিভিন্ন ছত্রাকের আক্রমণের জন্য ঘটে থাকে, যেমন ধরুন সিউডো প্যারানোস্পোরা কুবেন্সিস, প্যারানোস্পোরা প্যারাসিটিকা, তারপর আপনার প্লাসমোপারা ভিটিকুলা, এই ধরনের ছত্রাকের আক্রমণের জন্য এই সমস্যাটা আমাদের ফসলে লক্ষ্য করা যায়। এবং এটা হচ্ছে সয়েল বর্ন ডিজিজ, মানে এই যে ছত্রাকগুলো এগুলো আমার মাটিতে দীর্ঘদিন ধরে কিন্তু মিশে থাকতে পারে এবং তারপরে এরা জমির যে ফসল আমরা লাগাই সেই ফসলে কিন্তু আক্রমণ শানায়। তাহলে যে কোনো ফসল আমরা যে লাগাবো, প্রথমে আমরা জমিতে লাঙ্গল দিয়ে কিন্তু সরাসরি গাছ বা বীজ আমরা কিন্তু বসাবো না। এক্ষেত্রে আমরা কি করব, মাটিটাকে অন্তত 10-15 দিন রৌদ্র খাওয়ার জন্য ছেড়ে রেখে দেবো এবং মাঝে মধ্যে উলট পালট করব লাঙ্গলের সাহায্যে। তাহলে এই ধরনের ছত্রাকগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং পরবর্তীতে আপনার জমিতে এই ধরনের ছত্রাকের আক্রমণ অনেকটাই কম লক্ষ্য করা যাবে। এছাড়াও আরেকটা কাজ করা যেতে পারে, আমরা যখন জমিটা তৈরি করব সেই সময় বিঘা প্রতি 100 কেজি জৈব সারের সাথে আমরা 1 কেজি হারে ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস ফ্লোরোসেন্স 1 কেজি, এই দুটোকে ওই 100 কেজি জৈব সারের সাথে মিশিয়ে আমরা জমিতে ছড়িয়ে দিয়ে তারপরে জমিটাকে লাঙ্গল দিয়ে আমরা অন্তত 2 সপ্তাহের মতো ছেড়ে রেখে দেবো। তারপরেই কিন্তু আমরা মেন ফসলের চাষ করব। তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো অনেকাংশেই কিন্তু আটকানো যাবে বা কমানো যাবে। এরপর আসি ডাউনি মিলডিউ সমস্যাটা কী ধরনের বা কীরকম এর লক্ষণ ফুটে ওঠে। সেটা হচ্ছে এর পাতা জুড়ে দেখবেন যে হলুদ ছোপ ছোপ দাগ কিন্তু লক্ষ্য করা যাবে। পরবর্তী সময়ে এই দাগগুলো বাড়বে এবং যত সময় যাবে তত এই দাগগুলো হলুদ থেকে তামাটে বর্ণ ধারণ করবে এবং পুরো পাতা তারপরে যত সময় এগোবে পুরো পাতাটাই কিন্তু হলুদ হয়ে যাবে। এবং যদি পাতার উল্টো পাশে দেখা যায় তো পাতার উল্টো পাশেও কিন্তু ছোপ ছোপ বাদামি বর্ণের বা সাদা পাউডারি মিলডিউ যেরকম হয় পাউডারের মতো ছোপ ছোপ দাগ কিন্তু পাতার উল্টো পাশে পরিষ্কারভাবে দেখা যাবে। আসুন এরপর জেনে নেওয়া যাক আমাদের এই ফসলে ডাউনি মিলডিউর সমস্যাটা ছড়ায় কিভাবে। এটা মূলত তিনটি স্টেজে ছড়ায়। প্রথম যে স্টেজে, সেই স্টেজের শর্ত হচ্ছে যদি আমাদের টেম্পারেচার 15 ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি থাকে এবং বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ যদি 60%-এর বেশি থাকে এবং যদি সেই দিনেই 4 ঘন্টার বেশি অন্ধকারাচ্ছন্ন পরিবেশ পাওয়া যায়, তাহলে কিন্তু ডাউনি মিলডিউ ফাঙ্গাসের যে মানে ফার্স্ট যে আর কি ইনফেকশনটা, সেই ইনফেকশনটা কিন্তু পাতার উপরে ঘটে যায়। এটা কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই না। তো এই ধরনের পরিবেশ মানে ধরুন 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে পরিবেশ আমাদের বরাবরই থাকে ওয়েস্ট বেঙ্গলে, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গ বাদ দিয়ে নিচের দিকের অংশটাতে। এবং বর্ষাকালে তো ধরুন 60% হিউমিডিটি তো থাকবেই, আর তার সাথে 4 ঘন্টা অন্ধকারাচ্ছন্ন আবহাওয়া যেটা রাত্রিবেলাতেই কিন্তু পাওয়া যাবে। তাহলে এই সময় কিন্তু দেখবেন বর্ষাকালে ডাউনি মিলডিউর সমস্যাটা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। একটানা যদি 2-3 দিন বৃষ্টি হয় তারপরেই দেখবেন এই সমস্যাটা পুরো জমিতে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তাহলে এই স্টেজে মানে প্রথম স্টেজেই কিন্তু একে আমাদেরকে থামাতে হবে। তাহলে এই ধরনের পরিবেশ যদি আমাদের মজুদ থাকে তাহলে আপনারা কি করবেন, এই সময় বিশেষ করে যেগুলো কন্ট্যাক্ট বেস যে ফাঙ্গিসাইডগুলো যেগুলো রয়েছে, যেমন ধরুন ম্যানকোজেব 75%, যেমন ধরুন ওটা আপনারা ডাইথেন M45 নামে পেয়ে যাবেন। এটা আপনারা এই ধরনের যদি পরিবেশ দেখেন তখনই কিন্তু আপনার সবজিতে কি করবেন, এটা প্রতি লিটার জলে 3 গ্রাম হারে গুলে আপনারা স্প্রে করবেন। এবং 7 দিন ছাড়া ছাড়া যেরকমভাবে আমরা আলুতে স্প্রে করে যাই আলু ফসলকে ঠিকঠাক রাখার জন্য সেই রকমভাবে আপনারা কাজটা করবেন। এবং যদি ম্যানকোজেব 75% হাতের কাছে না থাকে বা এগুলো অল্টারনেট করে করে আপনারা ব্যবহার করবেন, যেমন ধরুন জিনেব, যেটা ইন্দোফিল Z78 নামে আপনারা পেয়ে যাবেন, এটা আপনারা প্রতি লিটার জলে 3 গ্রাম হারে মিশিয়েও স্প্রে করতে পারেন। প্রোপিনেব যেমন বায়ারের অ্যান্ট্রাকল, এটাও প্রতি লিটার জলে 2.5 থেকে 3 গ্রাম হারে মিশিয়ে কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। এছাড়াও কপার গোত্রীয় যে সমস্ত ছত্রাকনাশকগুলো আছে, যেমন ব্লু কপার বা আপনার ধরুন কুপ্রোফিক্স, এগুলো আপনারা প্রতি লিটার জলে 4 গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করে রাখেন, তাহলে কিন্তু এই ডাউনি মিলডিউর যে ফাঙ্গাসের যে স্পোরগুলো, সেই স্পোরগুলো কিন্তু আর বংশ বিস্তার করতে পারবে না। যদি আপনি 7 দিন ছাড়া ছাড়া এইগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে এই ধরনের ছত্রাকনাশকগুলো স্প্রে করতে পারেন, খুব ভালো হয়। তো মনে রাখবেন, লতানো সবজির ক্ষেত্রে যখন ফুল ফল আসবে সেই সময় কিন্তু Z78 এটা স্প্রে করা উচিত নয় এবং কপার গোত্রীয় ছত্রাকনাশকগুলোও কিন্তু স্প্রে করা উচিত নয়, তাহলে কিন্তু ফুল ঝরে যেতে পারে। এছাড়াও ক্যাপ্টেন 50% গোত্রের যে কোনো ছত্রাকনাশক যেমন আদামার মেরিম্যান প্রতি লিটার জলে 2 গ্রাম হারে এটাও আপনারা ঘুরিয়ে ফিরে স্প্রে করতে পারেন। আমি এই যে ছত্রাকনাশকের কথাগুলো বললাম, এগুলো সবই কন্ট্যাক্ট বা স্পর্শজনিত ছত্রাকনাশক, অর্থাৎ আপনি যে স্প্রে করবেন এ পাতার উপরে লেগে থাকবে এবং এর উপরে যদি ফাঙ্গাসের স্পোরগুলো পড়ে সেগুলো কিন্তু আর বংশবিস্তার করতে পারবে না। কিন্তু এই যে কন্ট্যাক্ট জাতীয় যে সমস্ত ছত্রাকনাশকগুলো, এইগুলো আবার বৃষ্টি হলে এগুলোকে ধুয়ে দেবে এবং তখন কিন্তু এর যে কাজ করার যে দীর্ঘমেয়াদী ক্ষমতাটা সেটা কিন্তু কমে আসবে। তাহলে আপনারা সেইভাবে অবস্থা বুঝে কিন্তু ব্যবস্থা গ্রহণ করবেন। এরপরে আসি দ্বিতীয় স্টেজে ডাউনি মিলডিউর। এটা ধরুন আপনার প্রথম যে শর্ত ছিল 15 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে তাপমাত্রা এবং 60%-এর উপরে হিউমিডিটি আর 4 ঘন্টা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, এইগুলো ধরুন সবই আপনার ফসলে পেয়ে গেছে এবং আপনি কোনো ধরনের ছত্রাকনাশক স্প্রে করেননি। তার 3 দিনের মাথায়, মানে ওই যে পরিবেশটা ছিল তার 3 দিনের মাথায় কিন্তু আপনার সেকেন্ড স্টেজের ইনফেকশন লক্ষ্য করা যাবে জমিতে এবং এটা আপনার কিন্তু পাতাতে আপনি লক্ষ্য করতে পারবেন না বা খালি চোখে দেখতে পারবেন না। তাহলে এই স্টেজে মানে যদি এরকম পরিবেশ আপনার পার হয়ে যায়, আপনি তখন কি করবেন? সেক্ষেত্রে একটাই, সেই যে বলে না prevention is better than cure, তাহলে তখন আপনার থার্ড স্টেজে যাওয়ার পূর্বে আপনারা সাইমক্সানিল ম্যানকোজেব গোত্রের বিভিন্ন ছত্রাকনাশক যেমন ধরুন সাইমাগান, এটা আপনারা প্রতি লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম হারে গুলে স্প্রে করলে কিন্তু এই সমস্যাটা দ্বিতীয় স্টেজে থামাতে পারবেন। যদি এটা হাতের কাছে না থাকে তাহলে আপনারা এজক্সিস্ট্রোবিন ম্যানকোজেব গোত্রের যে কোনো ছত্রাকনাশক যেমন ক্রিস্টালের প্লুটন প্রতি লিটার জলে 4 গ্রাম হারে মিশিয়েও কিন্তু আপনারা স্প্রে করলে এই সমস্যাটা আটকাতে পারবেন। অথবা যদি ডুপন্টের ইকুয়েশন প্রো থাকে, এই সময় আপনারা অতি অবশ্যই প্রতি লিটার জলে 1 ml হারে স্প্রে করবেন।
এবং এটাও যদি হাতের কাছে না থাকে তাহলে বিএসএফের অ্যাক্রোবেট প্রতি 15 লিটার জলে 25 গ্রাম এবং তার সাথে ম্যানকোজেব 40 গ্রাম দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনার জমিতে ডাউনি মিলডিউ আসবে না। যদি এটাও হাতের কাছে না থাকে, এগুলো একটু কিন্তু দামি ছত্রাকনাশক, এটাও যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা বিএসএফের ক্যাব্রিও টপ, এটাও আপনারা কিন্তু প্রতি লিটার জলে 4 গ্রাম হারে 7 দিন বা 8 দিন ছাড়া ছাড়া এটা স্প্রে করে যেতে পারেন, যখন কিন্তু অতিরিক্ত বর্ষা হবে বা বৃষ্টি মোটামুটি ধরুন মানে আর কি হয়েই চলবে একটা কম সময়ের ইন্টারভেলে, সেই সময় কিন্তু এটাও ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু একটা দামি ছত্রাকনাশক। তাহলে কি হবে, পরবর্তী সময়ে আপনার ডাউনি মিলডিউর সমস্যা আসবে না। অথবা আপনারা বায়ারের এলিয়েট, এটাও আপনারা প্রতি লিটার জলে 3 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন, মানে আর কি প্রিভেন্টিভ হিসাবে। কিন্তু যদি গাছে ফুল ফল থাকে তাহলে কিন্তু বায়ারের এলিয়েট স্প্রে করবেন না। এরপর আসি থার্ড স্টেজে ডাউনি মিলডিউর। এটা ক্যান্সারের মতো, মানে মানুষের ধরুন ক্যান্সারের যদি থার্ড স্টেজ হয় সেই রোগীকে কিন্তু আর বাঁচানো সম্ভব নয় বা অনেক জটিলতা থাকে, সেই যে মানে থার্ড স্টেজের রোগী কিন্তু সারার সম্ভাবনা অনেকাংশেই কম থাকে, অনেক ঝামেলা পোহাতে হয়। তো এরও থার্ড স্টেজটা লক্ষ্য করবেন, যখন আপনার পাতাতে এই হলুদ ছোপ ছোপ দাগগুলো দেখতে পাবেন তখনই বুঝে যাবেন যে আপনার জমিতে কিন্তু থার্ড স্টেজে রয়েছে ডাউনি মিলডিউ এবং আপনার ফসলকে এই জায়গা থেকে রিকভারি করতে অনেক ঝামেলায় পড়তে হয়। এই রকম অবস্থায় আপনারা বায়ারের মেলোডিডিও, এটা আপনারা প্রতি লিটার জলে 3 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন এবং এর 7 দিন পরে বায়ারের ইনফিনিটো, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 40 ml হারে মিশিয়ে স্প্রে করলে এই সমস্যাটাকে খুব সুন্দরভাবে থামিয়ে রাখা যায়। যদি এটা আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা টাটা সার্থক, এটা আপনারা প্রতি লিটার জলে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করলেও খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়। যদি সমস্যা আরও বেশি হয় এবং ধরুন আপনার ফসল খুব ক্রিটিক্যাল জায়গায় পৌঁছে যায়, তাহলে এই স্টেজে আপনারা অ্যাক্রোবেট কমপ্লিট আর একটু দামি ফাঙ্গিসাইড, এটা আপনারা প্রতি লিটার জলে 6 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করলেও দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। যদি এটা হাতের কাছে না থাকে তাহলে বিএসএফ এর জ্যাম্প্রো, এটা আপনারা প্রতি লিটার জলে 2 ml হারে মিশিয়ে স্প্রে করলে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। এবং এরপরে আসুন যারা ধরুন মানে আর কি আঙ্গুরের ফসল চাষ করছেন বা আঙ্গুর চাষ করে থাকেন বা যে সমস্ত ফসলে আরও ডাউনি মিলডিউর প্রবলেমগুলো মানে বারে বারে আসে, এই ধরনের যাদের ফসল থাকবে তারা ধানুকা কোম্পানির কিরারি, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 8 ml হারে ব্যবহার করবেন। এটাকে বর্তমানে ডাউনি মিলডিউর এক্সপার্ট বলা হচ্ছে আর কি।
কিন্তু এর দাম প্রচণ্ড অত্যধিক দাম, সেটাও আপনাদেরকে জানিয়ে রাখলাম। এরপরে সিদ্ধান্ত আপনাদের যে আপনারা ব্যবহার করবেন কি করবেন না। অতিরিক্ত বৃষ্টিতে কিন্তু কিরারিটা, মানে বৃষ্টির পর কিরারি ব্যবহার করলে এই সমস্যাটাকে খুব সুন্দরভাবে থামিয়ে রাখা যায়। এবং এর থেকে আর একটু কম দামের সেটা হচ্ছে ইউপিএল এর র্যানম্যান। এটা আপনারা প্রতি 15 লিটার জলে মাত্র 3 ml হারে মিশিয়ে যদি স্প্রে করেন, এই ধরনের সমস্যা থেকে খুব সুন্দরভাবে কন্ট্রোল পাওয়া যায়। এরপরে যারা জৈবভাবে চাষ করছেন, একটা মানে এই দুটো প্রোডাক্ট আমার হাতে বেশ কিছুদিন আগে এসে পৌঁছায় এবং এটা আমি শশার জমিতে ব্যবহার করেছিলাম এবং বেশ ভালো রেজাল্ট, মানে জৈব ছত্রাকনাশকেরও যে এই এত সুন্দর আমি রেজাল্ট পাবো আমি আশা করিনি। তো এটা হচ্ছে সোনালী অর্গানিকের টর্নেডো ফাঙ্গিসাইড এবং এর সাথে এটা একটা হচ্ছে ব্যাকটেরিয়ানাশক অরোরা বিভি। যদিও কোম্পানির দাবি যে এই দুটোকে কিন্তু একসাথে মিশিয়েই ব্যবহার করা উচিত, মানে যখন ধরুন এই ধরনের লতানো সবজির পাতা হলুদ হবে বা এই ডাউনি মিলডিউর সমস্যাটা দেখা যাবে, যদিও কিন্তু এটা ফাঙ্গাল প্রবলেম শুধুমাত্র। তো এই দুটো প্রোডাক্টেই ওই অরোরা বিভি এটা হচ্ছে ব্যাকটেরিয়ানাশক, এটা প্রতি লিটার জলে 2 গ্রাম ডোজ, এবং টর্নেডো এটা ফাঙ্গিসাইড, এরও ডোজ হচ্ছে 2 গ্রাম। এই দুটোকে আমি একসাথে মিশিয়ে স্প্রে করেছিলাম শশার জমিতে এবং দীর্ঘদিনভাবে কিন্তু এই ডাউনি মিলডিউটাকে কন্ট্রোলে রেখেছিল বা শশার পাতাকে কিন্তু খুব তাড়াতাড়িভাবে হলুদ হতে দেয়নি। এটা আমি এই রেজাল্টটা পেয়েছি। এরপরে আপনাদের বিষয় যে আপনারা এটা ব্যবহার করবেন কি না, বা ব্যবহার করলেও আপনারা কীরকম রেজাল্ট পাবেন সেটার গ্যারেন্টি কিন্তু আমি দিতে পারবো না। আর এই যদি এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চান তাহলে আপনারা অ্যামাজনে কিন্তু পেয়ে যাবেন। যদি না পান তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার একটা দিয়ে রাখবো এই কোম্পানির যিনি কর্ণধার তার, এবং সেখান থেকেও আপনারা ডাইরেক্ট অর্ডার দিতে পারেন নিজস্ব ঝুঁকিতে। আপনারা যে সমস্ত লেনদেন করবেন সেগুলো কিন্তু সম্পূর্ণ নিজস্ব ঝুঁকিতে করবেন। আরেকটা বিষয়, আপনার জমিতে ডাউনি মিলডিউর সমস্যাটাকে কন্ট্রোলে রাখার জন্য যখন ধরুন আপনার ফসলে দেখবেন যে পুরনো পাতাগুলো থাকবে, সেইগুলোতে কিন্তু এই ডাউনি মিলডিউর যে এফেক্ট, সেই এফেক্ট কিন্তু বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে। তো এই পাতাগুলোকে কিন্তু আপনারা কেটে দূরে কোথাও, জমির থেকে দূরে কোথাও একটা গর্ত করে কিন্তু মাটি চাপা দিয়ে দেবেন। তার মানে এই নয় আপনার কাছে হয়তো ধরুন 10টা পাতা আছে আর 6টা পাতাতেই ডাউনি মিলডিউ লেগে গেছে, আপনি কি 6টা পাতাই কেটে ফেলে দেবেন? সেটা কিন্তু করবেন না। একটা মিনিমাম পার্সেন্টেজ, মানে ধরুন 3 থেকে 4% পাতা আপনারা কেটে বাদ দিতে পারেন, তাহলেও এই সমস্যাটা অনেকটাই কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। তারপরে কিন্তু আপনারা এই স্প্রের কাজগুলো করবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আর পারলে বন্ধুদের মধ্যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন।